পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলীয় জেলাগুলিতে এবং দক্ষিণবঙ্গের কিছু অংশে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। একটি গভীর নিম্নচাপের কারণে এই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। একটি নিম্নচাপ বর্তমানে উড়িষ্যা ও তৎসংলগ্ন বঙ্গোপসাগরের উপরে অবস্থান করেছে। এর প্রভাবে আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং উত্তর 24 পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের প্রভাবে কলকাতায় মেঘলা আকাশ থাকবে এবং দু এক পশলা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। ঢাকা, রাজশাহী ও সিলেট বিভাগেও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই বৃষ্টিপাতের সঙ্গে কোথাও কোথাও বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে নিম্নচাপটি ধীরে ধীরে পশ্চিমের দিকে সরে যাবে। এর প্রভাবে আগামী 24 ঘন্টায় উপকূলীয় অঞ্চলগুলিতে ঝড়ো হাওয়া এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। সেই সাথে পাহাড়ি অঞ্চলে ভূমিধসের আশঙ্কা থাকায় পর্যটকদের সতর্ক থাকতে বলা হয়েছে। আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং উত্তর 24 পরগনার কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়াও বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। বর্তমানে উড়িষ্যা ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ অবস্থান করেছে। এটি ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। এই নিম্নচাপের প্রভাবে বঙ্গোপসাগরে বাতাসের গতি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার হতে পারে। এর প্রভাবেই পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যেই পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাস। একটি গভীর নিম্নচাপের প্রভাবে আগামী 48 ঘন্টায় পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং উত্তর 24 পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত থাকবে। এই সময় কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মাঝে মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। আগামী 72 ঘন্টায় নিম্নচাপের প্রভাব কিছুটা দুর্বল হলেও এই রেশ কাটবে না। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের মতো পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত বাড়তে পারে।
আগামী 48 ঘন্টায় বাংলাদেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে নিম্নচাপের কারণে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি রয়েছে। এছাড়াও ঢাকা, রাজশাহী ও সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় হালকা থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সময়ে বাতাসের গতিবেগ কিছুটা বাড়তে পারে এবং বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। আগামী 72 ঘন্টায় নিম্নচাপের প্রভাব কমে আসলেও মৌসুমি বায়ুর প্রভাবে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমা অঞ্চল এবং পূর্বা অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপটি ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। এই নিম্নচাপের কারণে সমুদ্র উপকূল অঞ্চলে ঝড়ো হাওয়া বইতে পারে। তাই মৎস্যজীবীদের আগামী কয়েকদিন সাগরে যেতে নিষেধ করা হয়েছে। সেই সাথে ভারী বৃষ্টির ফলে নিচু এলাকাগুলিতে জল জমতে পারে এবং পাহাড়ি অঞ্চলে ভূমিধসের ঝুঁকি বাড়তে পারে।